হ্যালো গাইস, আপনারা যারা মুভি দেখতে ভালোবাসেন অবশ্যই এই দুইটি আপনাদের জন্য মুভি নিয়ে এসেছি। এই মুভিগুলো খুবই ভয়ঙ্কর মুভি। আপনারা যদি মুভিগুলো দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। মুভিগুলো অবশ্যই রাত্রে দেখবেন, রাত্রে দেখলে আপনাদের আরও ভালো লাগবে, কারণ ভয়ঙ্কর মুভি তো রাত্রে দেখাটা মজা লাগবে সবচেয়ে বেশি। ঘর আটকে দিয়ে জানালা দর বন্ধ করে দিয়ে শুধু একলা একলা আপনার মুভিগুলো দেখবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। আমার আগের ভিডিও দেওয়া হয়েছিল বাংলাদেশের তিনটি নাটক, খুব জন জনপ্রিয়তা নাটকগুলো। আপনারা যদি নাটকগুলো দেখেন অনেক ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলে নাটকটি দেখে আসবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে করবেন ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা যে যে ছবি দুইটার লিঙ্ক আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা ওই মুভিগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনারা মুভিগুলো দেখবেন। এটা হচ্ছে প্রথম মুভি, এটা খুব ভয়ঙ্কর। আর দ্বিতীয় মুভি হচ্ছিল এইটা, এটাও খুব ভালো লাগবে, আপনারা দেখুন যা।